তামবিহুলগাফেলিন, পথ ভোলাদের পথের দিশা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাঁটতেন, সে হাঁটার ভঙ্গি, এটাকে হাদিস শরীফ আমরা পড়ছি, কিন্তু কোনো হুজুর, কোনো আলেম, কোনো মুহাদ্দিস এটাকে বুঝাইয়া বলতে পারেন না, কোনো শেষ কুল কিনারা করতে পারেন না। কি যে ছিল হাঁটার ভঙ্গি, এমন বর্ণনা যেটাকে বোঝার জন্য আমরা চেষ্টা তো করি অনেক, আল্লাহ পাক জানেন যে ব্যাপারটা কি। আজীব মুআমালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেন তো পাকে শক্তির সাথে উপর দিকে উঠাইতেন, কি ব্যাপার কি জানে। হাঁটা তো পাকে শক্তি দিয়ে উপর দিকে টানতে হবে কি জন্য? আবার যখন পা নিচে রাখতেন মনে হইতো যেন উঁচু থেকে নিচে নামতেছেন তিনি, এরকম আজীব মুআমালা। আসলে ওইটাও এক মুজিজা ছিল, এরকম হাঁটা আর কেউ হাঁটতে পারতো না। এবং সেটা নূরে ভরা এক তাজাল্লি ঘেরা এক অবস্থা ছিল, যার কারণে সাহাবীরা এটার বর্ণনা করতে খুবই হিমশিম খাইতেন। তো এক বুজুর্গ ছিলেন আর আব্দুল আজিজ দাব্বাগ রহমতুল্লাহ আলী, এমনি লেখাপড়া কম করছেন কিন্তু বহুত বড় ধরনের বুজুর্গ ছিলেন। লেখাপড়া একদমই কম করছেন, জানতেন শুনতেন না কিছু, কোনটা কি জিনিস। তো আলেম ওলামারা ওই কোরআন শরীফের আয়াত, হাদিস শরীফ আর মানুষের কথা আরবি সবটারে মিলে একসাথ করে ওনার সামনে পেশ করতেন। উনি এমনি লেখাপড়া তো করেন নাই, উম্মি মানুষ, নিরক্ষর লোক। তো উনি ওনার সামনে দিলে উনি বলতেন যে এইটা আয়াত, এটা হাদিস শরীফ, এটা মানুষের কথা। লেখাপড়া নাই কিন্তু এটা বলে দিতেন, আর একদম ঠিক ঠিক হইতো। ব্যাপার কি, আপনি কেমনে বলেন? যে আল্লাহর কথা ভীষণ নূরওয়ালা, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সেটাও একদম কাছাকাছি নূরওয়ালা, অন্যদের কথা এরকম না, এরকম। তো ওলামা একরাম বুজুর্গানে দিন ধরছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাঁটার ভঙ্গিটা আপনি একটু দেখাইতেন আমাদেরকে। বলে ভাই এটা কি বলতেছো তোমরা, মুশকিল। বলল না একটু দেখান। ঠিক আছে, তো তোমরা তারিখ দিলেন, ওই দিন দেখাবেন। পরে সকলে এখানে অপেক্ষমান, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার ভঙ্গি ওটা দেখাইতে শুরু করছেন, সব বেহুশ হয়ে গেছে সেটা দেখে, ওই ভঙ্গি দেখেই বেহুশ হয়ে গেছেন। কি মামলা ছিল, আল্লাহু আকবার। সেটাই ওখানে বলা হয়েছে যে সেটা কেমনে বলা এত তো বড় মুশকিল বিষয় মনে হয়, বাকি হয়তো সঠিকভাবে বলতে পারলে জিবরাইল বলতে পারবেন।
পা যুগলের মহিমাতর মহিমার্থ বর্ণনা মুশকিল, সঠিক তাহা বলতে পারবেন হয়তো জিবরাইল। হ্যাঁ, কিছু ব্যাখ্যা না করলে তো কিছু বুঝতো না তোমরা। হ্যাঁ, অনেক বিষয় আছে এরকম, কিন্তু এই সবটার ব্যাখ্যা করতে গেলে সময় লাগবে অনেক। বস আল্লাহ পাক যাকে যা দেওয়ার দিয়েই দিবেন, বাকি ব্যাখ্যা করলে জিনিসটা আরো আরো বেশি ভালোভাবে পরিষ্কারভাবে বুঝে আসে, ফায়দাও বেশি হবে। এমনি শুনতে থাকলেও ফায়দা হবে ইনশাআল্লাহ। এসব আল্লাহর জিকিরের মধ্যে সামিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, তারই প্রশংসা, এটাও আল্লাহ পাকের জিকিরের মধ্যে সামিল। আল্লাহ পাক এটা চান যেটা করো তোমরা। চলো ভাই চলো।
পাযুগলের মহিমার তো বর্ণনা মুশকিল, সঠিক তাহা বলতে পারবেন হয়তো জিবরাইল। সঠিক তাহা বলতে পারবেন হয়তো জিবরাইল। সিংহাসনের চেয়ে বেশি দাপট ওই পায়ের, পদোদয়ের পাদুকা মুকুট বাদশাদের।
পাদুকাও বলো না, পাদুকাও।
সিংহাসনের চেয়ে বেশি দাপট ওই পায়ের, পদোদয়ের পাদুকা মুকুট বাদশাদের। মাংসল দুটি হস্ত এবং হাতের তালুদয়, রেশম হতে বেশি নরম তুলতুলে নিশ্চয়। পেয়ারা নবী তোমার মতন শুধু তুমি, তোমার মতো সুন্দরতম শুধু তুমি।
বস বস বসো ভাই। আমাদের ঢালকানগর খানকাহে যেখানে আমি আছি, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত। মনে রাখো, বলো খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত। হাকিমুল উম্মতের স্মৃতি এখানে, হাকিমুল উম্মতের কথাবার্তায় আলোচনা হয় আলহামদুলিল্লাহ। একটা নাম, কিন্তু তামাম আকাবের কথাই আলোচনা হইতে থাকে আলহামদুলিল্লাহ। বাইতুল হক জামে মসজিদ, ছাপড়া মসজিদ বলে, পাঁচতলা বিল্ডিং, ওটার নাম ছাপড়া মসজিদ। সেই পুরানো নাম এটা আছে। তো ছাপড়া মসজিদ, সেখানে মাসিক ইজতেমা হয় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার আসর থেকে শুরু হয়, রাত দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত হয়। তো ওখানে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
খানকা বিডি, খানকা বিডি এই অ্যাপস এটা খুলতে পারলে ওর মধ্যে বয়ান, কবিতা, বুকস ইত্যাদি সব একসঙ্গে পাওয়া যায়। খানকা বিডি হলো এরকম, স্পেলিং হলো K H A N Q A H, এর সঙ্গে লাগালাগি বিডি, খানকা বিডি। এই অ্যাপসটা খুললে ওর ভিতরে বয়ানগুলো পাওয়া যায় সব। এটা ডাইরেক্ট শোনা যায় কি? এবং ডাইরেক্ট শোনা যায়।
হযরত দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরত দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন zero one seven one five আশি আঠারো উনসত্তর, আশি আঠারো উনসত্তর, zero one seven one five,
আশি আঠারো উনসত্তর। বাহ বাহ।
যাতে মনে মনে থাকবে ইনশাল্লাহ সবার।
Zero one seven one five আশি আঠারো উনসত্তর। বলো ভাই, zero one seven one five আশি আঠারো উনসত্তর। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।